পাহাড়ে ধসের বলি হলো মাত্র আট বছরের এক শিশু। মিরিকে মামার বাড়ি বেড়াতে গিয়ে ধসের কবলে প্রাণ হারিয়েছে শিলিগুড়ির খোলাচাঁদ ফাপড়ির বাসিন্দা আয়ুষী ছেত্রী। হৃদয় বিদারক এই ঘটনায় শোকে ভেঙে পড়েছে পরিবার ও প্রতিবেশীরা। রবিবার শোকার্ত পরিবারের পাশে দাঁড়াতে যান শিলিগুড়ির mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar সহ মেয়র পারিষদ শোভা সুব্বা। পরিবারের সদস্যদের সান্ত্বনা দেন তারা, প্রয়োজনীয় সহায়তার আশ্বাসও দেন। মেয়র ও ডেপুটি মেয়র জানান, এই দুর্ঘটনা অত্যন্ত মর্মান্তিক। শিলিগুড়ির এক নিষ্পাপ প্রাণ ধসের বলি হয়েছে। আমরা পরিবারের পাশে আছি, প্রশাসনের তরফ থেকে সর্বতোভাবে সহযোগিতা করা হবে।
না, আমরা শোনার পরেই চলে এসেছি। আমরা এখানে পাঁচজন এক জায়গায় শুয়েছিল সৌরেনিতে, মিরিকে। দুটো বাচ্চা ছিল, দুই বোন। ওরা গেছিল দিদার বাড়িতে এই টিকা নিতে সময়, সেখানেই দুর্ঘটনাটা ঘটে গত রাত্রে ভোরবেলায়। তো তাতে চারজনই ওখানে মারা যায়। শুধু ওর ছোট বোন ও সুস্থ আছে, ওর চোখে একটু ব্যথা লেগেছে, হাতে ব্যথা লেগেছে। ও ট্রিটমেন্ট আমরা বলেছি, ট্রিটমেন্ট আমরা করব, যেখানে সবচেয়ে ভালো হবে সেখানেই আমরা ট্রিটমেন্ট করব। আগামীকাল ওর সব কাজ অন্ত্যেষ্টি শেষ হলে তারপরে আমরা এখানকার যারা সমাজের লোকজন আছে তাদের সঙ্গেও বসবো। ওর একটু কাগজের একটা সমস্যা আছে, সেটা আমি বলেছি, গৌতম দাকেও বলেছি, আমরাও কথা বলবো, বলে ও যাতে ওর রাজ্য সরকারের দেওয়া সাহায্য ওর পরিবারের, সেটা যাতে ও সঠিকভাবে পেয়ে যায়, তার জন্য আমরা সমস্ত রকম কাগজের সমস্যা যেগুলো সেগুলো মেটাবো।
প্রসঙ্গত, টানা বৃষ্টিতে উত্তরবঙ্গ ও পাহাড় জুড়ে একের পর এক ধসের ঘটনা ঘটছে। মিরিক, দার্জিলিং ও আশেপাশের এলাকায় বহু পথ বন্ধ হয়ে গেছে। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।